এই তো আমাদের এদিকে বাড়ির পাশে একটা হয়তো পুকুর আছে, এই তো পুকুর, পুকুরের ধারে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে তো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদেরকে ইনশাল্লাহ। তো আমার বাচ্চা দেখেন কি করে, আমার বাবুটা কি করে, সোনা বাবুটা কি করো তুমি?
গাছটা এটা ছোট হয়ে যাবে এই গাছটা, ওই জন্য এটা দিচ্ছি,
বাইন্দা দিছ
ওটা দিব।
তাই ওই গাছটা লাগিয়েছিলাম, তে গাছটা হচ্ছে বাসা। কিসের পাতা?
ঢেউয়ের মতন পাতা।
তাই?
হ্যাঁ। এটা আসলে একটা পাতা।
মা দেখো গাড়ি আবার পড়ে যাবে, গাড়ি।
দেখো এটা পাহাড়, নীল কালার
পাহাড়।
হ্যাঁ।
তুমি চড়ো, তুমি চালাতে পারো? গাড়ি চালাতে পারো?
কিন্তু হাঁটতে পাই না।
হাতে পাও না তুমি?
পাটা হাঁটতে পাই না।
হাতে পাও না তুমি?
না।
তোমার আব্বু কি দিয়ে ঢেকে থুয়েছে দেখো গাড়ি দেখে। থাক, টানো না।
দাঁড়াও, একটা জিনিস।
আমাদের এদিকে দেখেন তালের আঠি কিভাবে রাখে। এটা হচ্ছে তালের আঠি মাসান করে রাখলে গাছ হয়, গাছ থেকে হচ্ছে ইয়ে হয়, ভিতরে শ্বাস হয়। শ্বাসটা কেটে খেতেও অনেক মজা লাগে, আবার হচ্ছে রান্না করে দুধ নারকেল দিয়ে রান্না করে খেলেও অনেক মজা লাগে। আমাদের এদিকে প্রচুর পরিমাণে তালের গাছ আছে, অনেক তালের গাছ আছে। আর এই তো এই পাশে তো অনেক হচ্ছে বাঁশের ঝাড়, অনেক বাঁশের ঝাড়, এদিকে বাঁশের সমারোহ। এই তো। তো আজকের মতোই এখানে ভিডিওটা শেষ করলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।